করছে গত আমলে। এবারে আরো ব্যতিক্রম, এবারে আরো চার টাকা পাঁচ টাকা লস হওয়ার সম্ভাবনা। সেটা রাজনৈতিক কারণে, পট পরিবর্তনের কারণে সেই মাফিয়া বিলুপ্তের পথে। চুক্তি করতে না হয় ততদিন আমরা করবো না। এখানে আপনাদের মতামতের প্রয়োজন আছে, যেহেতু আপনারা মেয়ে লস দিয়ে আমরা টিকে থাকতে পারবো না। তার সাথে একটু চড়া কথাই আমি বলছি, এভাবে আলোচনা করে যে একটা বিষয় কি করবে করবে সেটিও পাচ্ছি না। তাই সেই জন্যই আমরা বলে আমরা বিষয়গুলো নোটে নিয়ে আসবো, রেজলিউশন নিয়ে আসবো, নিয়ে এসে দিয়ে দাঁড়িয়ে বলা উচিত, কারণ আমি দীর্ঘ পাঁচ বছর থেকে ডায়ালিসিস পেশেন্ট আমি সপ্তাহে পর্যায়ক্রমে উপজেলা মিল মালিক সমিতি থেকে একজন করে আপনাদের গঠনমূলক কথাগুলো বলবেন। আমরা পাটগ্রাম উপজেলাকে তুলে দিতে চাই।
দূরে থাকবে। এই লক্ষ লক্ষ কোটি কোটি টাকার অ্যাসেট নিয়ে আমরা পড়ে আছি, দুই টাকা লাভ করবো, লাভ তো দূরের কথা, এমন কোনো সিজন নাই। এই গত আমন সিজনে আমার বরাদ্দ ছিল ছাব্বিশশো মেট্রিক টন চাল, ছাব্বিশশো মেট্রিক টন চালে আমার পঞ্চান্ন হাজার টাকার উপরে লস, শুধু আমনের অল্প একটু। তাহলে ইরি কিন্তু কত গেছে ঠিক ঠিকানা নাই। এইটা আমার চাওয়া, আমাদের লস হবে এমন একটা ফর্মুলা আমাদের বাইর করতে হবে যাতে আমরা খেয়ে পরে বাঁচতে পারি। আর এমন কোনো মিলার নাই যে মিলের নামে সিসি লোন নাই, সবার নামে সবাই সবাই নির্ভর। মিনিমাম এইটটি পার্সেন্ট মিলার এখন নির্ভর না। আমরা জানি না আপনারা যারা আছেন, আপনাদের অটো রাইস মিল মালিক আপনারা হয়তো ভালো আছেন, কিন্তু আমরা ভাই রাইস মিল মালিকরা খুব খুব বিপদে আছি। তাই আমাদের রাইস মিল মালিকদের সাথে সাথে আপনাদেরকে বলতেছি, আমাদেরকে উদ্ধার করো, আমাদের অভিভাবক, জেলার অভিভাবক বাবুরে আপনি। তাই আমরা কিভাবে এটা কামিয়াব হবো সেই ফর্মুলাটা আপনারা আমরা সবাই মিলে আজকে বাইর করি এবং এখান থেকে।
বাইরে যে আরেকজনের কথা বলবো, স্ত্রী পরিষেবা করে আঘাত করবো, আঘাত করে যদি আমাদের বিশৃঙ্খলা সৃষ্টি হয় তাহলে আমরা কেউই কিন্তু উত্তীর্ণ হতে পারবো না। আমাদের ওই করুণ দৃশ্য যেটা আমাদের মিল মালিকরা দেওয়ালে পিঠ থেকে গেছে, আমরা শেষ হয়ে গেছি। আগে আমরা ব্যবসা করতে পারছিলাম, এখন কিন্তু ব্যবসা নাই। মন চায় না যে মিল মালিক সমিতির মিটিংয়ে ডাকছে সময়টুকু দিয়ে যে আসবো, এটাও মন মন চায় না, মনটা কিন্তু শেষ হয়ে গেছে।
আমার ইয়েটা সিদ্ধান্ত
যাতে আপনার ব্যবসাটা ভালো থাকে, এই তো।
না না, আমার পুষ্টি মিল আছে ভাই ভাই চাল কল নামে, আমার ওই অস্তিক মিলের নামে। যদি ওই মিল আমি লাগিয়ে
আপনি যদি চুক্তি না করেন তাহলে আপনার ওটা বাতিল হতে পারে।
আমার পুষ্টিটা বাতিল হবে।
পুষ্টি চারটা উপজেলায় কাজ আছে, আমার পুষ্টিটাও বাতিল হবে, সেই ক্ষেত্রে আমার চাল দেওয়াটা বড় বিষয় না। আর আমরা হয়তো বা একটা ইয়েতে যেতে পারি, যদি আমরা সিদ্ধান্তে যাই, যেমন একজন মিলারের বরাদ্দ দিচ্ছে আজকে মিলারের ষাট টনের মতো, আমরা পনেরো বিশ টন দশ টন করি, এটা একটা আলটিমেটাম দিতে আমরা দশ টন করবো, এটা সে পরে পরবর্তীতে দেখবো অতিরিক্ত বরাদ্দ চুক্তি করবো দশ টনের, এটা করা যায় কিনা।
এটা একটা ভালো বুদ্ধি।
দশ দশ টন দিতে পারলে বিশ টন দিতে পারবেন না।
কথা আমি বলতেছি, আপনিও মাইক পাবেন, আপনিও বলবেন, সমস্যা নাই, আপনিও মাইক পাবেন, বলতে পারবেন। মতামত ব্যক্তিগত, আমি ব্যক্তিগত মতামত পোষণ করছি। আমরা ন্যূনতম চুক্তি, ন্যূনতম চুক্তি দশ টন করে করা যায় কিনা এটা বিষয়টা বিবেচনায় নিয়ে নোট দেন।
ধন্যবাদ। সামনে যান ভাই, সামনে যান।
শ্রদ্ধাভাজন মিল মালিক সমিতির অন্যান্য সদস্যরা, আসসালামু আলাইকুম। এখানে যে আলোচনাটা হচ্ছে, এখানে কারো স্বার্থ বড় কারো স্বার্থ ছোট এটা নয়, সবার স্বার্থ এক হতে হবে। এখানে আমরা বলছি রাইস মিল মালিক সমিতি যারা আমরা আছি, মিল নিয়ে যারা আছি, এর স্বার্থে সংশ্লিষ্ট যেটা আছে সবার স্বার্থ এক হওয়া লাগে। এখন আমার অমুক একটা ব্যবসার সাথে আমি সম্পৃক্ত আছি, অতএব আমার এখানে ওটা না হলে বাদ হবে, আমার ওখানে এগ্রিমেন্ট করা লাগবে, তাহলে তো আমাদের ইউনিটি থাকবে না, তাহলে এই সমিতির এই ইয়াতে কোনো মর্যাদা আসবে না। এক কথায় থাকতে হবে, আমরা দিব কি দিব না। যদি আমরা দেই তাহলে বলবো হ্যাঁ দিব, লস হলেও দিব। আর যারা দিতে পারবে না তাদের লাইসেন্স বাতিল হয় কি হয় হোক তাদের ব্যাপার। আর যদি না দেয় তাহলে সবাই বলবো যে আমরা দিব না।
আপনার আপনার মতামতটা বলেন, সবার কথা।
এরা লস করতে করতে বা আগে বরাদ্দটা ব্যস্ত সে সুযোগও নাই। এখন মিলের মিলারের বাসা থেকে টাকা আনিয়া যে চাউলটা দিবে তাকে দুই টাকা দিতে হয়, এমনিতে অটোমেটিকভাবে এগ্রিমেন্ট অনেকের হবে না। আর বাইরের যে প্রেক্ষাপটটা বর্তমান আছে সেটা হলো দুই চারজন মিলার যারা এলএসবির সাথে বিভিন্ন ব্যবসার সাথে সম্পৃক্ত, ওখানে অ্যাডজাস্ট করতে পারবে বা তার অন্য কোনো সুবিধা আছে, এরা ছাড়া এগ্রিমেন্ট করার কিছু নাই। আর যারা অটো মিলের মালিক তারা বিদ্যুতের ভয়, মিলে মিলের কানেকশনের ভয়, লাইসেন্সের ভয় এগ্রিমেন্ট করে। তাছাড়া মিলের এগ্রিমেন্ট করার সারা বাংলাদেশে দুই চারজন এগ্রিমেন্ট করছে, তাছাড়া এগ্রিমেন্ট হয়নি। আমার মনে হয় আমরা সবাই মিলে একটা সিদ্ধান্ত নেই, যে সিদ্ধান্তটা বাংলাদেশে একটা দৃষ্টান্ত থাকুক। অন্য অন্য জায়গায় আমরা যে লালমনিরহাট জেলাবাসী যেভাবে আমরা এখানে উদ্গ্রীব হয়ে আছি, অন্যান্য জায়গায় গার্জিয়ানের অভাবে, নেতৃবৃন্দের অভাবে তারা এই পর্যায়টা যেতে পারতেছে না। আমরা যদি এটা কঠোর সিদ্ধান্ত নেই, এতে বাংলাদেশের অন্যান্য মিলারদের উপকৃত হবে। আসসালামু আলাইকুম।
মত বিনিময় সভা।
সভাপতিত্ব করছেন জনাব আলহাজ শেখ আব্দুল হামিদ বাবু, জেলা রাইস মিল মালিক সমিতি। উপস্থিত আমাদের এই সভার সভাপতিত্ব করছেন আদিতমারী উপজেলা আলহাজ শেখ আলহাজ আব্দুল হামিদ হাকিম ভাই। আমাদের মানে মূলত যে ইরি-বোরো মৌসুমে যে বরাদ্দ আমাদের নিয়ে সেটার আলোচনা, বরাদ্দ নিয়ে যে আলোচনা সেটা হলো যে সারা বাংলাদেশে এগ্রিমেন্টের যে চুক্তিপত্র।
আমরা প্রতি বছরে অসংখ্য টাকা লস করে আসতেছি। তাই আমরা নতুন করে আমাদের নতুন কমিটি একটা উপজেলা থেকে গঠন করা হোক, জেলা থেকে গঠন করা হোক, যাতে জেলার নির্দেশনা পেয়ে আপনারা কার্যক্রম চালু করবেন। এই বলে আমার বক্তব্য সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত সভাপতি আলহাজ এস আহমেদ বাবু ভাই, উপস্থিত আমার লালমনিরহাট পাঁচটি থানার মিল মালিক মিলারা সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাই হোক, আমরা আজকে এখানে উপস্থিত হয়েছিলাম সেটা হলো একটি কারণ যে আমরা দীর্ঘদিন থেকে সরকারের সাথে চুক্তিবদ্ধ হয়ে আমরা যে চাল সরবরাহ করে আসতেছি সেটা প্রতিবারের জন্য আমরা লসের আলোচনা করছি। এবারও যেটা হলো যে ধানের রেট মন প্রতি বাড়াইছে, কেজি প্রতি বাড়াইছিল চার টাকা, আমরা চাল প্রতি বাড়াইছি দুই টাকা। আপনারা অ্যাভারেজ করে দেখেন যে চাল ওরা অনেক অনেক সময় বলে যে চাল আমরা হয়তো টেন পার্সেন্ট বা হয়তো ফাইভ পার্সেন্ট চাল কিনি কৃষকের কাছ থেকে, কৃষককে উদ্বুদ্ধ করার জন্য আমরা চালটা কিনি, কি ধানটা কিনি। কিন্তু ধানের যে রেটটা দেওয়া হয় সরকার ওই ধানের সাথে চাল রেটটা তো কম্পেয়ার করে আসে, কিন্তু ধানের যে রেট দিচ্ছে সেই হিসেবে আমাদের চালের কমপক্ষে হলো বারো থেকে পনেরো টাকা পড়ে যাবে, কিন্তু সরকার চাল রেট দিল আমাদের উনপঞ্চাশ টাকা। তাহলে আমাদেরকে আমরা বৈষম্য শিকার মধ্যে আমরা পড়ে আছি। আর একটা বলি যে আমরা যখন এর আগে ধান কিনছিলাম আমরা হয়তো আটশো টাকা, তখন আমরা লাভ করছি দশ টাকা বারো টাকা চাল যে কোনো ব্যবসা করে আমরা চলছিলাম। কিন্তু এখন এক মণ ধানের দাম হলো চোদ্দশো চল্লিশ টাকা, টাকা লাগতেছে আমার দ্বিগুণ, লাভ আমার ওই পরিমাণে আছে, এর বেশি নাই।
তার দুই দিন পরে পনেরোই এপ্রিল অর্থাৎ তেরোই এপ্রিল জেলা প্রশাসকের ওখানে গেলাম, গিয়ে বললাম যে আপনি তো জেলার এই সংগ্রহ কমিটির সভাপতি, আর আমি জেলা চালকল জেলা রাইস মিল মালিক সমিতির আমি সভাপতি হিসাবে আপনাকে কিছু কথা বলার জন্য আসছি। ভাই আমি একটা মিটিংয়ে আছি, পরে কথা বলি।
হ্যাঁ, ডিসি সাহেবকে বললাম যে দেখেন আমরা গত বছরও লস করছি, এবছরও লস করব। যদি তাই হয় তাহলে আমাদের তো অস্তিত্ব থাকবে না। গত বছর আমরা প্রত্যেকটা মিলারে কম বেশি লস করছি, এবছর দেখা যাচ্ছে আরো লস। উনি পরামর্শ দিলেন যে আপনি সচিব বরাবর একটা অ্যাপ্লিকেশন করেন আমার মাধ্যমে, আমি দ্রুত এটা পাঠিয়ে দিয়ে দেখি আপনাদের কি কতটা উপকার করতে পারি। সেই হিসাবে আমি একটা চিঠি দিলাম পনেরোই এপ্রিল, বরাবর খাদ্য সচিব, খাদ্য মন্ত্রণালয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। মাধ্যম হচ্ছে জেলা প্রশাসক। বিষয় হচ্ছে আসন্ন ইরি বোরো মৌসুমে সরকারি খাদ্য গুদামে চাল সরবরাহ প্রসঙ্গে। জনাব, সৌজন্য সহকারে উপরোক্ত বিষয়ে আমি নিম্ন স্বাক্ষরকারী আপনার সদয় অবগতির জন্য জানাচ্ছি, প্রতি বছর সরকারের আভ্যন্তরীণ খাদ্যশস্য শস্য চাহিদা পূরণের অংশ হিসাবে লালমনিরহাট জেলা রাইস মিল মালিক বৃন্দ চুক্তিবদ্ধ হয়ে জেলা সরকারি খাদ্য গুদামে চাল সরবরাহ করে থাকে। আসন্ন ইরি বোরো মৌসুমে সরকারিভাবে প্রতি কেজি ধানের মূল্য ছত্রিশ টাকা এবং প্রতি কেজি চালের মূল্য উনপঞ্চাশ টাকা নির্ধারণ করা হয়। অধিক মূল্যের ধান ক্রয় করে মিলারগণ সরকারের নির্ধারিত মূল্যে খাদ্য গুদামে চাল সরবরাহ করলে প্রতি কেজিতে দুই থেকে তিন টাকা লোকসান গুনতে হবে বলে আশঙ্কা প্রকাশ করছেন জেলার মিল মালিক মালিকগণ। বাংলাদেশ সরকারের আভ্যন্তরীণ খাদ্যশস্য চাহিদা পূরণের করে থাকেন। সরকার মিলারদের সুযোগ সুবিধা প্রদানের যথেষ্ট আন্তরিক, কিন্তু বর্তমান নির্ধারিত মূল্যে চাল সরবরাহ করলে সারা সারা দেশের হাজার হাজার মিল মিলারবৃন্দ লোকসান দিয়ে দিয়ে কীভাবে মিলগুলো সচল রাখবেন তা আমাদের বোধগম্য নয়। বিগত আমন সংগ্রহ মৌসুমে মিলারগণ সরকারি খাদ্য গুদামে লোকসান দিয়ে চাল সরবরাহ করেছেন। এভাবে চাল সরবরাহ করলে অনেক মিলার আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন এবং ব্যবসা বন্ধের উপক্রম হবে। মিলগুলো বন্ধ হলে সারা দেশের লক্ষ লক্ষ শ্রমিক কর্মহীন হয়ে পড়বেন। আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হলে দেশের আর্থসামাজিক সামগ্রিক অর্থনৈতিক উন্নয়নের বাধা সম্মুখীন হবে। এইরকম অবস্থায় খাদ্য গুদামের চাল সরবরাহের লক্ষ্যে চাল চালের মূল্য পুনর্নির্ধারণের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ হতে আমি শেখ আব্দুল হামিদ, জেলা সভাপতি, চাল কল মালিক। এই চিঠিটা দিয়ে পাঠাইছি, ডিসি সাহেব দ্রুত পাঠিয়ে দিচ্ছে, কিন্তু এই পর্যন্ত এটার কোনো রেজাল্ট আসে নাই। Number one. এখন মূল সারমর্ম বলছি আপনাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ডিসি ফুড, খাদ্য সচিব, আরসি ফুড বা ডিসি ফুড, এনাদের বক্তব্য হলো যে সরকার কিনবে তিন থেকে পাঁচ পার্সেন্ট চাল বা ধান। যেমন বলতেছে যে দুই আড়াই কোটি টন উৎপাদন, আমরা যদি ধরেন বিশ লাখ টন কিনি তাহলে কত আসে? চার পাঁচ ছয় পার্সেন্ট আসে। বাকি ধান তো বাজারেই থাকে, কৃষকের কাছে থাকে। সেই ধানটা তো আর সরকারি মূল্যে আপনারা সেই ধান কিনবেন না, আপনারা বরঞ্চ দুইশো তিনশো টাকা কম কিনবেন, সেই দিক দিয়ে আপনাদের পোষায় যাবে। কাজে আপনারা চুক্তি কেন করবেন না? এটা নিয়ে কিন্তু আমি কথা তাদের সাথে জোরালোভাবে বলছি। তাদের ব্যাখ্যাটাই এরকম যে আমরা চার পাঁচ পার্সেন্ট চাল কিনি আর বাকিটা বাজারে থাকে, সেটা আপনারা কম দামে কিনেন। কাজেই এই ব্যাপারে যেটা সিদ্ধান্ত হয়েছে পাঁচটা মন্ত্রণালয়, এই সিদ্ধান্তের বাইরে যাওয়া যাবে না। তারপরে তারা বলছে আপনারা আপনাদের মানে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, এই বিষয়ে আপনারা আমাদেরকে জানাতে পারেন, আমরা দেখব মন্ত্রণালয়গুলি বসে যদি তারা কোনো রকম মানে দাম বাড়ানোর কোনো সুযোগ নাই, তবে ইনসেন্টিভ প্রণোদনা দেওয়ার বিষয়ে একটু তারা আশ্বাস আশ্বস্ত করেছেন, কিন্তু গতবারও করেছিলেন কিন্তু দেয়নি, এবারও তাই। তা আমি মনে করি যেরকম হায়দার সাহেব বললেন যে শতভাগ আমরা চুক্তি না করে হয়তো পঁচিশ ভাগ করি, আবার কেউ বলছেন যে না চুক্তি করবই না, আবার কেউ আবার চুক্তি করার জন্য কাগজপত্র জমাও দিয়েছে। এটা কেমন একটা খিচুড়ি হয়ে গেল না? মানে সিদ্ধান্তহীনতায় আমরা ভুগছি। এটার কারণ হচ্ছে যে হাস্কি মিলগুলো আগের যে ওই যে আমি বললাম প্রথমে যে উৎসাহ আগ্রহ যে ছিল সেটা হারিয়ে ফেলছে, লস করতে করতে পুঁজি নষ্ট হয়ে গেছে, ধার দেনা করে কত চলবে? আর ব্যাংক থেকে ঋণ নিয়ে সকলেই ব্যবসা করে, কয়জন ব্যাংকের ঋণ ছাড়া ব্যবসা করে বলেন? তো সেই হিসাবে এখন কি করবেন আপনারা? এক একজন এক এক রকম কথা বলছেন, কেউ বলছেন এগ্রিমেন্ট পক্ষে, কেউ বলতেছেন এগ্রিমেন্ট করা যাবে না। আমরা যদি এগ্রিমেন্ট না করি তাহলে এটা আমাদের কি হতে পারে, এটা একটা বিষয়। এটা হয়তো অন্যান্য জেলায় এগ্রিমেন্ট শুরু হয়ে গেছে, যেরকম ধরেন নেত্রকোনা বলেন, ময়মনসিংহ বলেন, বা ওই অঞ্চল কিশোরগঞ্জ বলেন, এদিকে আবার ধরেন নওগাঁ বলেন, বগুড়া বলেন, বিভিন্ন জায়গায় কিছু কিছু এগ্রিমেন্ট চলছে। তার মধ্যে আমাদের জেলায় আবার শুনলাম চামড়ার দুইজন অলরেডি করছেন, তারপরে আদিতমারির অটোমিল উনি করছেন। তো এরকমভাবে যদি বিচ্ছিন্নভাবে যদি আমরা থাকি তাহলে আমাদের ন্যায্য যে দাবি সেটা আদায় করা সম্ভব নয়। আর পক্ষান্তরে ধরেন ফুডের যে অফিসাররা আছে, ডিসি ফুড বলেন, উপজেলা ফুড কন্ট্রোলার বলেন, বা ইন্সপেক্টর বলেন, বা ওসিএলটি বলেন, তারা কোনো না কোনো মিলারকে কনভিন্স করবে, এই আপনি দেন, আপনাকে সুযোগ সুবিধা দেওয়া হবে, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি। তো এখন আবার মিলার ভাইদের তো বেঁচে থাকার তাদের আশা আকাঙ্ক্ষা আছে, তারাও তো ব্যবসা করতে চায়। তো এখন আমি মনে করি, আমার যেটা ব্যক্তিগত মতামত, আমাদের জেলার দীর্ঘদিন থেকে ওই যে জেলার সভাপতি হয়ে আছি তো আছি, কিন্তু কার্যত যে আমরা নতুন করে একটা নতুন কমিটি উপহার দেবো সেটা কিন্তু দীর্ঘদিন থেকে হয়নি। তা আমি অনুরোধ করবো, আপনারা আসছেন, আজকে একটা পূর্ণাঙ্গ একটা জেলা কমিটি করে একটা শৃঙ্খলার মধ্যে আসি আমরা, তাহলে হয়তো আগামী দিনে চলার পথটা হয়তো একটা সুন্দর একটা পথ হবে। আমরা এখন বিশৃঙ্খলার মধ্যে গান করতেছি। তাতে আমি আমার যেটা ব্যক্তিগত মতামত, এগ্রিমেন্ট না করলে আমার যায়ও না আসেও না। যে অবস্থা, আমি এগ্রিমেন্টের পক্ষে নই, আমি এগ্রিমেন্ট করতে চাই না। আমার দুটো অটো আছে, এই জন্য যে এরকম অন্যায়ভাবে আমাদের উপর চাপিয়ে দেওয়া এই তাদের আদেশগুলো, এগুলো আমরা কি কারণে মানছি এটা আমার খেয়ালে আসে না। আমরা তো এখন, আগে আমাদের টোটাল মিল ছিল চারশো বিরাশিটা, আমরা জেলার মিটিং ডাকলে সকলেই আসত, এসে তাদের মতামত উপস্থাপন করতেন। সেই মতামতের ভিত্তিতে আমরা সিদ্ধান্ত নিয়ে আমরা সামনের দিকে চলতাম। কিন্তু এখন সেটি হচ্ছে না। এখন কেন হচ্ছে না এটা আপনারা জানেন, স্বার্থের বিষয়। কেউ হয়তো মনে করতেছে আমার পুঁজি আছে, আমি চট করে ধানটা কিনে মানে চট করে আমরা দিয়ে যাই এসে আমি বেরিয়ে আসবো। কিন্তু অন্য অন্য মিলাররা দশ শতাংশ মিলার হয়তো এই সুবিধা নেবে, কিন্তু নব্বই শতাংশ মিলার তো ওই আপনার ক্ষতিগ্রস্ত হবেই।
আবার এরপরও কথা থাকে, ধানের একটা মৌসুম থাকলে ওই সময় ধানটা কিনতে হয়, সেই ধান কিনতে গিয়ে পারাপারি হয়, কার আগে কে কিনবে। আর এই মৌসুমটা হচ্ছে ভিজা ধান, অনেক সময় তামলি বাইর হয়, একটা তামলি চাল হলেও সরকার নেবে না, মানে সেবার সেই জায়গায় আবার আপনার বাধা আসবে। সব মিলিয়ে কেন জানি আমি মনে করি একটা আমরা বিপদেই লাভ করতেছি। ঐক্যের কথা বলতেছি ঠিকই, কিন্তু আমরা ঐক্য বিনষ্ট আমরাই করতেছি। আমি কথা বাড়াতে চাই না, একটা অসুস্থ লোক আমি, তারপরে আমি মিলার ভাইদের প্রতি আমার অনেক ভালোবাসা, গভীর ভালোবাসা, যে আর্থসামাজিক উন্নয়নের ক্ষেত্রে মিলারের হাতকে শক্তিশালী করা এটা আমার একটা অঙ্গীকার। এবং একটা মিলার যদি বিশটা পঞ্চাশটা একশোটা লোকের যদি কর্মসংস্থানের সুযোগ করে দিতে পারে, সেই তো হচ্ছে প্রকৃত মানুষ। খালি।
অটোরাইজ মিল বা মিল মালিক সমিতির সম্মানিত সভাপতি এবং লালমনিরহাট জেলা থেকে আগত বিভিন্ন উপজেলা সম্মানিত মিলারবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা যে ধান চালের ব্যবসা করে আসছি, আসলে আমাদের প্রতিবন্ধী কিন্তু সরকার। সরকার বলতেছে যে আমরা তো ধান কিনি টেন পার্সেন্ট, কিন্তু মূল্যটা বাড়ি দিয়ে রাখছে। এই মূল্যের ভিতরে কাট হয়ে যায় কৃষকরা সবাই হিসাব করতেছে ধানের দাম তো সরকার দিচ্ছে চোদ্দশো, লোভ নাই। যেমন খাওয়া যদি না খেতে মায়ের দুধ দেয় না, তা সরকারের সচিবদের সাথে যে বার্গেনিং করবে তাদেরকে বুঝে কি যে এই ধানের দাম এই হইতেছে আর চালের দাম এই হইতেছে, এটা হবে না, সেই বোঝানোর কোনো লোক নাই, কেউ পারে না। তা না বলে আমাদের তো ওরা ওরা যে হিসেবে বলে সেই হিসেবে ওদের দরকার হলো লোয়ার ক্লাস আর আপার ক্লাস, মিডিল ক্লাসের কোনো দরকার নেই। মিডিল ক্লাস হয় উপরে ওঠো, না হয় নিচের দিকে চলে যাও, দরকার কি? আর আমরা ব্যবসা করি না, ব্যবসায়ীদের ভালো চোখে দেখে না। আপনি জানেন অফিস আদালতের সাথে মিশেন, ব্যবসায়ী মানে যে মুনাফাখোর, অমুক খোর তমুক খোর, মানে কোনো সম্মান পর্যন্ত নাই। আর আমার চাচা নিয়ে বলতেছে যে কর্মসংস্থান, কর্মসংস্থান করে আপনার কোনো মূল্যায়ন মূল্যায়ন আছে? একটা যে কোনো ইন্ডাস্ট্রি করতে যাবেন, চোদ্দ থেকে বিশ প্রকার কাগজ লাগে। কেউ যদি অটোমোবাইল দিতে যান, কাগজগুলি যান, কি অবস্থাটা হয়
ষোলোটা লাইসেন্স লাগে।
লাগে, এত ডিপার্টমেন্ট লাগে সরকারের। এই ডিপার্টমেন্টের মধ্যে ঘুরতে ঘুরতে মনটা কয় না যে আমরা যাই, আমরা ভুল করি, হয়তো নতুন শখ থাকে, শখের অনুযায়ী গেছি, যে দেখি যে বাবা এটা কি অবস্থা, এখন আকবরও পাই না পাঁচতলা পাই না। এই কারণে ঘুরতে ঘুরতে দেখছি তো অবস্থা খারাপ, বাবা এখন আর গতি নেই। আর আমাদের আগে ছিল নাইন পার্সেন্ট, এখন নিয়ে গেছে ষোলো পার্সেন্ট। আপনারা বলেন, আপনারা যে ব্যবসা করেন, একটা ব্যবসায় পনেরো ষোলো পার্সেন্ট লাভ করার মতো কোনো ব্যবসায়ী আছেন এখানে? দেখেন, শুধু ধান চালের ব্যবসা না, যে কোনো ব্যবসা লাভ হয় কি? এখন আমাদের সাথে সব প্রতিযোগিতার ব্যবসায়ী, প্রতিনিয়ত কম্পিটিশন করে টিকে থাকতে হচ্ছে। সেখানে দশ পার্সেন্ট লাভ করা যায় না, আর ব্যাংক রাইস পনেরো ষোলো পার্সেন্ট। তাহলে আমরা কি করবো? সবাই আস্তে আস্তে শেষ হবে। আগে আইসক্রিমের সাইজ করবে, তারপর অটোমেটিক সাইজ করবে, বুঝলেন না? আর লাগাইছে কি আইসক্রিম আর অটো আর অটোমিল দুজনে যুদ্ধ করো তোমরা, যে শেষ করো। আপনি যদি ব্যাংকিং চ্যানেলে ব্যাংকিং হিসেবে যান, অটো রাইস মিলে ব্যাংকিং হিসেবে কেউ আর লোন দেয় না। বাংলাদেশের বিভিন্ন ব্যাংকের সাথে জড়িত থাকেন, ব্যাংকের হেড অফিসের সাথে যোগাযোগ করেন, শতকরা ষাট থেকে সত্তর পার্সেন্ট অটোমিল ডিফল্টার, আর আইসক্রিমের তো হান্ড্রেড পার্সেন্ট ডিফল্টার, আর অটো রাইস মিল হলো ষাট থেকে সত্তর পার্সেন্ট ডিফল্টার হয়ে বসে গেছে। তাদের আর ব্যাংকও টাকা দেয় না, আর ব্যাংক যেমন টাকা দেয় না, আর যারা টাকা নিছে তারাও আর ব্যাংকে টাকা দেয় না। এটা হলো বাস্তবতা। এখন দেখা গেল তারা কি করছে, মিল আছে, সবকিছু আছে, ওই যন্ত্রাংশ কিন্তু নাই, বেঁচে বেঁচে খাওয়া শুরু করছে। তা কাজেই আমরা আমাদের সঠিক নেতৃত্ব নির্বাচন করেন, এবং এরা আবার দেশের নির্বাচন নেতৃত্ব নির্বাচন করবে, তাহলে যারা সরকারের সাথে এটা বার্গেনিং করিয়া রেটের ব্যবস্থা করবে, না হলে কিন্তু এই পরিত্রাণ থেকে আমাদের পরিহার করার কোনো উপায় নাই। এর বিকল্প হলো আমাদের সবাইকে একত্রিত হইতে হবে। আমরা এখন কেউ এগ্রিমেন্ট করবো, কেউ করবো না, তারা লস হয়েছে তো লস। আর আমরা এখন মনে করেন আপনার বিশ টনের যদি লস হয় পঞ্চাশ হাজার, তা আমি পাচ্ছি এগারোশো টাকা বরাদ্দ, তাহলে আমার কত লস হবে? ধানের দাম কি আপনারও সমান আমারও সমান, না অটো মিলের ধান দাম কম আছে। তাই এইটা বিষয়গুলো আমাদের সবগুলো মনে করেন ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ মানে কি লালমনিরহাট জেলা হলে তা হবে তা না, সারা বাংলাদেশে ঐক্যবদ্ধ হয়ে সরকারও বুঝে দিতে হবে যে এই যে আপনারা যে রেটটা দিয়েছেন এই রেটের সাথে আমরা চাউল দিতে পারি না, চাউলের দাম কম। এটা যখন বুঝবে তারা তখন শিখবে। তারা হলো প্রণোদনার মতো দেয় কৃষককে, কৃষককে উদ্বুদ্ধ করে, আর কৃষক ওই দাম দেখিয়া ধান আর ছাড়ে না, তাদের ধান তারা বাড়ির মধ্যে মজুত করে। আপনার দরকার যে কোনো কারণে কম দাম না আসলে আপনি বরাদ্দ নিছেন, এগ্রিমেন্ট করছেন, তো আপনি চাল দেবেন না, আমার লস হলেও দেবেন। এইভাবে লস।